জীবনটা তামা তামা করার জন্য শত্রুর প্রয়োজন হয় না রে বোনেরা, একজন আপন জামাই থাকাই যথেষ্ট। কেন এই কথাটা বললাম, আশা করব পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এ কথাটা বলার মানে কি ছিল। বিয়ের আগে কষ্ট থাকুক আর না থাকুক, প্রতিটা নারী শখের বশে হলেও কান্না করতো কোনো একটা বায়না ধরে। আর এখন কান্না আসলেও কাঁদতে মন চায় না, সবাইকে খালি হাসিটাই দেখাইতে মন চায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল থেকেই আমার ভিডিওটা শুরু করলাম। সকালটা খুব সুন্দর ছিল। তো প্রথমেই হচ্ছে আমি আর আয়ান নাস্তা করে নিচ্ছিলাম। তেল ছাড়া পরোটা কিনে নিয়ে আসছিলাম। আর এখানে মুরগির মাংস দিয়ে আমি বুটের ডাল রান্না করেছিলাম আগের দিনের, সেখানে ছিল, একটু গরম করে নিয়েছি। আর একটু সবজি ভাজি করেছি। তো এই তো মা ছেলে দুজনে মিলে খুব সুন্দর সকালবেলা নাস্তা করে নিচ্ছি। রুটি হোক কিংবা পরোটা, আয়ানকে ছোট ছোট করে একটু ছিঁড়ে দিলে হচ্ছে ও খুব সুন্দর করে একা একা নিজে নিজে খেতে পারে। তো আমি ওর পাশে বসে আমি কিন্তু সবজি দিয়ে খাচ্ছি, আর ওরা হচ্ছে যে বুটের ডাল দিয়ে খাইছে। ওরা পরোটা দিয়ে বুটের ডাল দিয়ে খেতে পছন্দ করে, কিন্তু আমার সবজি দিয়ে পছন্দ। এখন হচ্ছে একটু চা খাবো। তো ডাক্তার আমাকে দুধ চা খেতে মানা করেছে, কিন্তু দুধ চাটা আমি কখনোই ছাড়তে পারবো না। তো আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি দুইবার যদি চা খাই, একবার হচ্ছে দুধ চা খাবো, একবার রং চা খাবো। তো সকালের দিকে হচ্ছে রং চা খাচ্ছি, সন্ধ্যার সময় হচ্ছে দুধ চা খাবো। আসলে যারা চা লাভার আছে তারা বুঝতে পারবে আমার অবস্থাটা, চা যে কতটা ভালোবাসা, আবেগ। এভাবে মুড়ি দিয়ে বিস্কিট দিয়ে চা খেতে হচ্ছে আমার অনেক ভালো লাগে। তো এখন চা নাস্তা খেয়ে নিলাম। আর আয়ানের আব্বু হচ্ছে বাজারে গেছে, তো জানি না কি বাজার নিয়ে আসে, তাই আমি ভাবলাম একটু ঘর দুয়ার গুছিয়ে নিই, ঝাড়ু টাড়ু দিয়ে নিই। আর এদিকে আয়ান কি করতেছে দেখেন, ও পরোটা অর্ধেক খেয়ে হচ্ছে এখানে এসে ওর বইটা ছিঁড়ে ফেলছে। আর এই ছোট ছোট কাগজ, টিস্যু ছিঁড়ে ছিঁড়ে ও ভাঁজ করে করে সবগুলো পকেটে নেবে, এগুলো নাকি ওর টাকা। একটা খেলনা ও 1 ঘন্টা খেলে না, ভেঙে ছুঁড়ে খুলে এভাবে ফেলে রাখবে। কয়েকদিন আগে হচ্ছে বল দিয়ে খেলতে গিয়ে ও টিভিতে লাগে বলটা, তারপরে টিভিটা অন্ধ হয়ে যায়। এখন শোরুমে দিয়ে আসছে, তো ফোন দিয়ে বলছে যে টিভির ডিসপ্লে নাকি নষ্ট হয়ে গেছে, নতুন ভাবে লাগাতে হবে। এখন টিভি দেখতে পাচ্ছেন এদিকে ও হচ্ছে বই, খাতা, কলম, পেন্সিল এগুলো নিয়ে আরো বেশি দুষ্টামি করতেছে। এদিকে হচ্ছে বাজার নিয়ে হাজির হয়েছে। যাই ভেবেছিলাম তাই হয়েছে। এখানে কি সব জঙ্গল তুলে নিয়ে আসছে বাজার থেকে। কেন যে আমি বলেছিলাম সবজি নাই, একটু সবজি নিয়ে এসো, আলু পেঁয়াজ শেষ হয়ে গেছে, এটা বলাই আমার অপরাধ হয়ে গেল। তো আলু পেঁয়াজ হচ্ছে নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস, 15 দিন 1 মাস রাখলে সমস্যা নাই। কিন্তু শাক সবজি এত বেশি আনলে আমার মেজাজ একদম খারাপ হয়ে যায়। শাক সবজি তাজা তাজা কিনে খাবো তা না, তার নাকি প্রতিদিন বাজার করতে হবে, সেজন্য বেশি করে নিয়ে আসে, তো যেটা আমার একদমই পছন্দ না। আরও একটা বাজারের ব্যাগ আছে, সেটা কিন্তু সে খুলে নাই, আমেরটাই প্রথমে খুলছে সে আম খাওয়ার জন্য। সে বরাবরই এমনই, 1 কেজি আনতে বললে সে 5 কেজি নিয়ে আসবে, এক পাওয়া আনতে বললে 1 কেজি নিয়ে আসবে। তো সে হচ্ছে পটল নিয়েছিল 1 কেজি, আবার কাঁকরোল নিয়েছিল 1 কেজি।
কাঁকরোলটা রেখে সে আরেকজনের পটল নিয়ে বাসায় চলে আসছে, মানে সে এখন 2 কেজি পটল নিয়ে আসছে। তো এরপরে হচ্ছে শাক, কচুরলতি, ধুন্দুল, ঢেঁড়স, জালি কুমড়ো, পেঁপে, ঝিঙ্গে, কাঁচামরিচ। ওনাকে বাজার করতে বললে আমার উল্টা ভয় লাগে যে একসাথে অনেকগুলা কাজ করতে হবে, সে ভয়েও আমার এখন আর সবজি নাই, বাজার নাই বলতে ইচ্ছে করে না। যেদিন মাছ, মাংস, শাক সবজি একসাথে বেশি করে বাজার করা হয়, সেদিন আসলে অনেক কষ্ট হয় মহিলাদের, পুরুষ মানুষরা বুঝতে চায় না। সব বাজার সাজার গুছিয়ে আবার শাক আনছে, শাক কাটলাম, কচুরলতি কাটলাম। এরপরে ভাবলাম একটু কচুরলতি দিয়ে কাঁঠাল বিচি দিয়ে শুটকি দিয়ে রান্না করি, কাঁঠাল বিচি কাটলাম। এগুলা কাটাকুটি সব কিছু করে হচ্ছে মন মেজাজ একদম খারাপ হয়ে গেছে আমার, একদম ব্যাক পেন হচ্ছিল, তাই প্রচণ্ড রাগ হচ্ছিল হাজবেন্ডের উপরে। মন চাচ্ছিল হাত পা ছড়িয়ে চিৎকার করে একটু কান্নাকাটি করি, তাহলে মনে হচ্ছে ব্যথাটা একটু কমবে। যাই হোক, পুঁই শাকটা আমি পেঁয়াজ রসুন দিয়ে ভাজি করে নিয়েছি, আর কাঁঠাল বিচি দিয়ে কচুরলতি রান্না করতেছি। প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, তারপর চিংড়ি শুটকিগুলো ভেজে নিলাম। এখানে আমি পেঁয়াজ, রসুন, জিরা, একটা টমেটো, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া সব একসাথে ব্লেন্ড করে নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি কচুরলতি এবং কাঁঠাল বিচিটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে একটু ঝোলের জন্য পানি দিয়ে দিব। কাঁঠাল বিচিটা আমি আগে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। তো এই তো আমার কচুরলতিটা রান্না হয়ে গেছে, ধনেপাতা দিয়ে দিলাম। এখন একটু লবণ দেখে নামিয়ে নিব। আর ফ্রিজে মুরগির মাংস আছে, সেগুলোও একটু গরম করে নিব। একবার ভেবেছিলাম হচ্ছে একদম রান্না বান্না করবো না, রাগ করে বসে থাকবো, কিন্তু বাচ্চাদের জন্য তো রান্না বান্না করতে হবে, তার জন্য আবার হচ্ছে মুড চেঞ্জ করলাম। তো এই তো দুপুরবেলার জন্য হালকা পাতলা রান্না করে নিলাম। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।